জায়েজ। এখন কথা হলো যে কোন ধরনের রুকিয়া রুকিয়া শরিয়া। মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম কোরআন সুন্নাহ গবেষণা করে বলছেন এই কয়টা শর্ত যদি রুকিয়ার মধ্যে পাওয়া যায় সেটা রুকিয়ায়ে শরিয়া, আর যদি এগুলো না পাওয়া যায় তাহলে সেটা রুকিয়ায়ে শিরকিয়া অথবা রুকিয়ায়ে বেদিয়া। এক নম্বর শর্ত হলো আনতাকুনা বিকালামিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, ওই ঝাড়ফুঁকটা হইতে হবে আল্লাহর কালাম দিয়ে, ঝাড়ফুঁকটা হইতে হবে আল্লাহর কালামের মাধ্যমে। আও বি আসমাইল্লাহি ওয়া সিফাতিহি, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং সিফাতের মাধ্যমে। আও বিল আদইয়া আন-নববিয়্যা আল মাসুরা আনহু ফি যালিক, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোন সহিহ হাদিসে যেই দোয়াগুলো রয়েছে সেই দোয়ার মাধ্যমে হইতে হবে। হয় আল্লাহর কালাম দিয়ে অথবা আল্লাহর নাম ও সিফাত দিয়ে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত শিখানো কোনো দোয়া দিয়ে হইতে হবে। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো ওয়া আন তাকুনা বিল-লিসানিল আরবি, এটা আরবি ভাষা হইতে হবে। ওয়ামা ইউরাফু মানাহু, যদি আরবি ভাষায় না হয় অন্য ভাষায় হয়, কিন্তু এটার অর্থটা স্পষ্ট থাকতে হবে। মানে অর্থটা অস্পষ্ট অর্থবোধক কোনো শব্দ দিয়ে রুকিয়া করা যাবে না। মানে রুকিয়ার অর্থটা স্পষ্ট বোঝা যায়, কারণ স্পষ্ট না বোঝা গেলে এর ভিতরে শিরক লুকায়িত থাকতে পারে। এজন্য শব্দটা এমন হইতে হবে যেটার দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হচ্ছে বা আল্লাহর কাছে কিছু চাওয়া হচ্ছে। অত কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করবে, ফু দিবে, কিন্তু কোনো দোয়া জানে না, হাদিসের দোয়া জানে না, তাহলে এই লোক কি করবে? বাংলায় আল্লাহর কাছে দোয়া করবে আর ফু দিবে। এটাও রুকিয়া হিসেবে অন্তর্ভুক্ত হবে যদি ওই দোয়ার মধ্যে কোনো শিরক না থাকে। ওয়া আন ইয়াতাকিদা আন্না রুকিয়া লা তুয়াসসিরু বিযাতিহা বাল বিতাকদীরিল্লাহি তাআলা। আর এই আকীদা অন্তরে দৃঢ় বদ্ধমূল থাকতে হবে যে এই রুকিয়া আসলে কোনো প্রভাব সৃষ্টি করতে পারে না, বরং সমস্ত ক্ষমতা, কুদরত, এই শেফা করার একমাত্র ক্ষমতা কার হাতে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। এই আকীদা, এই বিশ্বাস অন্তরে বদ্ধমূল থাকতে হবে। এটা বদ্ধমূল না থাকলে রুকিয়া করাও জায়েজ নাই, করানো জায়েজ নাই। এই তিনটা শর্ত থাকলে মুফাসসিরিন একরাম, ফুকাহা একরাম বলেন এই রুকিয়াটা রুকিয়া শরিয়া। এর বাহিরে কেউ যদি আল্লাহর কালাম বাদ দিয়ে বাইবেল থেকে কিছু পড়ে পড়ে যদি রুকিয়া করে, গীতা থেকে কিছু পড়ে পড়ে রুকিয়া করে, বা অন্যান্য ধর্মগ্রন্থ থেকে বা অন্যান্য বই থেকে, অথবা এমন জায়গা থেকে যেই জায়গার অর্থ বোঝা যায় না, অথবা জিব্রাইলের নামে, মিকাইলের নামে, অথবা আবু বকর ওমরের নামে, অথবা অন্যান্য জিনদের নামে, ফেরেশতাদের নামে যদি রুকিয়া করে, ওই রুকিয়া রুকিয়ায়ে শিরকিয়া।